ব্রেকফাস্টের কিছু ভুল খাদ্যাভ্যাসের কারণে আমাদের ওজন দিন দিন বেড়ে যাচ্ছে। আসুন আজ আমরা জেনে নিই ব্রেকফাস্টে সাধারণত কী ধরনের ভুল অভ্যাসগুলো আমরা গ্রহণ করছি। লক্ষ্য করে দেখবেন যে যে ব্রেকফাস্টটি আপনি গ্রহণ করছেন সেটি বেসিক্যালি আপনার শরীরের জন্য কতটুকু গ্রহণীয়, কী পরিমাণ ক্যালোরি আপনি গ্রহণ করছেন, এটি অবশ্যই নোটিসেবল একটি বিষয়। তাছাড়া আপনার খাদ্য তালিকার মধ্যে বিশেষ করে ব্রেকফাস্টের সময় আপনি কতটুকু কার্বোহাইড্রেট গ্রহণ করছেন। আপনি যদি এক্সেসিভ লেভেলে কার্বোহাইড্রেট গ্রহণ করেন সেটি কিন্তু ক্যালোরিতে ডিপোজিট হতে থাকবে এবং ওজন বাড়তে থাকবে। তাছাড়া অনেকেরই অভ্যাস আছে ব্রেকফাস্ট স্কিপ করার, এই অভ্যাসটি করলেও কিন্তু ওজন বেড়ে যায়। অনেকে ব্রেকফাস্টের সময় প্রোটিন গ্রহণ করেন না। প্রোটিন যারা গ্রহণ করছেন না তাদের কিন্তু অল্প সময় পরেই ক্ষুধা লেগে যায়, কারণ আমরা জানি প্রোটিন জাতীয় খাবার আমাদের ক্ষুধা নিবারণ করতে সাহায্য করে। তাছাড়া অনেকেই ব্রেকফাস্টের সময় অনেক বেশি চিনি দিয়ে চা, কফি কিংবা বিভিন্ন ধরনের ফলের স্মুদি তৈরি করে, সেগুলো কিন্তু ওজন কমানোর চাইতে ওজন বৃদ্ধিতে সহায়ক ভূমিকা পালন করছে। অনেক দেরিতে ঘুম থেকে উঠে নাস্তা না খাওয়াও কিন্তু ওজন বৃদ্ধির একটি অন্যতম প্রধান কারণ, কারণ তখন আপনার মেটাবলিজম স্লো হয়ে যায়। তাছাড়া অনেকেরই অভ্যাস থাকে অতিরিক্ত মিষ্টি জাতীয় কোনো খাবার গ্রহণ কিংবা প্রসেস ফুড কিংবা জাঙ্ক ফুড গ্রহণ করার, বিশেষ করে যারা অফিস ওয়ার্ক করছেন। তাছাড়া অনেক স্টুডেন্টদেরও কিন্তু এই অভ্যাসটি থেকে যায়, তারা বাসায় নাস্তা না করে দেখা যাচ্ছে বাহিরে সময় না থাকার জন্য এ ধরনের ফুডগুলো গ্রহণ করে এবং একটি সময় ক্যালোরি ডিপোজিট হতে হতে তাদের কিন্তু ওজন বৃদ্ধি পেতে থাকে। তাই এই সকল অভ্যাসগুলো যদি আমরা দূর করতে পারি তাহলে কিন্তু আমরা একটি সঠিক ওজনে নিজেদেরকে রাখতে পারি। ধন্যবাদ।